হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি বর্তমানে আছি Abraj Hyper market, যেটা অবস্থিত ক্লক টাওয়ারে।
Berapa kecap ya, Kak?
এখানে এসে দেখলাম প্রচুর ডিসকাউন্ট, প্রচুর ডিসকাউন্ট। চকলেটসে ডিসকাউন্ট, ফেস ওয়াশ, সোপ, সব কিছুতে। দেখি আমি ডিসকাউন্টটা কী কী নিতে পারি, আপনাদের কাছে একটু শেয়ার করি আপনাদের সাথে। আমি নিব একটা ফেস ওয়াশ নিব, সোপ নিব, এই আর কি। তারপরে টুথপেস্টও মোটামুটি ডিসকাউন্ট আছে। পাউডার মিল্কও ডিসকাউন্ট আছে। নিডো প্রাইস হচ্ছে 74 রিয়াল 95 হালালা। এটা হচ্ছে 1800 গ্রাম, 1 কেজি 800 গ্রাম। আর এটা হচ্ছে 54 রিয়াল 95 হালালা। এটা হচ্ছে পাউডার মিল্ক। আচ্ছা, আমরা দেখি, ইয়ার দিকে যাই। ফেস ওয়াশ দিছে স্পেশাল অফার। নিব যেটা অ্যালোভেরা ফেস ওয়াশ, ওইটা নিব। এদিকে দেখি সাবানে কি ডিসকাউন্ট দিছে দেখি। 14 রিয়াল 95 হালালা। এই যে এটা 6 পিস। আচ্ছা, এটা একটা নেব। সাবান নিলাম একটা। দেখি ফেস ওয়াশে দেখি।
Face wash, face wash, face wash. Special offer 20 Riyal 95 halala.
Kerja di sini mana yang
কোনটা এটা? এই যে অ্যালোভেরা ফেস ওয়াশ, এটা নেব। এটা একটা নিলাম। তারপর টুথপেস্টটা দেখি কি সিগন্যাল আছে, স্পেশাল অফার 11 রিয়াল 95 হালালা, 4 পিস। তারপরে ক্লোজ আপ আছে 4 পিস, 11 রিয়াল 95 হালালা। আমি নিব হিমালয়া, হিমালয়ের একটা দেখছিলাম মনে হয়। এদিকে হিমালয় একটা দেখছিলাম তো। আচ্ছা আচ্ছা, এদিকে এদিকে, সরি। এই যে আমি নিব এটা মিন্ট ফ্রেশ, আমি নিব এটা 3 পিসের, এটা একটা নিলাম। ফেয়ার লাভলি দেখি, মোটামুটি সস্তা আছে। এটা তো অফার নাই, ফেয়ার লাভলিতে কোনো অফার নাই। মোটামুটি আমি অফার দেখে দেখে নিব। চকলেটস তেমন অফার নাই, তেমন অফার নাই। চকলেটস আমি এখান থেকে নিব না। কত? 13 রিয়াল। আচ্ছা, তাও একটা নিই। সুবাইতা বলবে, সুবাইতা হচ্ছে আমার মেয়ে, সুবাইতা বলবে পাপ্পা পাপ্পা চকলেট দেখলাম নিলে না কেন? আচ্ছা একটা নেই, কি বলেন? চকলেটস একটা নেই। কোনটা নিব? এটা নিব। সুবাইতা হচ্ছে চকলেট পাগলি, চকলেট পাগলি, এটা ওর মার মতো হয়েছে। আচ্ছা আরো দেখি।
মোটামুটি ডিসকাউন্ট আছে ভালো। আচ্ছা, ইয়েতে যাই, চকলেটের একটা জগৎ আছে, ওই জগতে যাই। দিকে যাব। দিকে যাব। আচ্ছা, আপনাদের বলে রাখা ভালো, আমি কিন্তু এই আবরাজ হাইপার মার্কেটে নতুন না, আমি অনেক পুরান কাস্টমার। আমার পুরান জায়গা এটা, তাই সব কিছু চিনি আর কি। এটা আমার নতুন জায়গা না, কোথায় কী আছে আমার একদম মুখস্থ আছে এটাতে। চলেন, কোথায় কী অফার আছে দেখি। কিটক্যাটে অফার নাই, যেটা অফার আছে ব্লক। ও, যেদিকে যাই সেদিকে ব্লক। হারাম শরীফে গেলে এদিকে ব্লক। মানে এই কাস্টমার ঝামেলা। 39 রিয়াল। কিটক্যাটে অফার নাই, অফার দেখে দেখে নিব ভাই। এটাতে জুয়েলসে অফার নাই। চকলেটের জগৎ এটা, চকলেটের ফ্যাক্টরি। Excuse me. রাস্তা আটকাস কেন রে ভাই? চকলেটের জগৎ। নিয়ে আসবো সুবাইতাকে, তো সুবাইতাকে একদিন নিয়ে আসবো আমি এখানে। সব নিয়ে ফেলবে আমার মেয়েটা, সব নিয়ে ফেলবে। আমি তো অফার দেখতেছি, সুবাইতা আসলে অফার দেখবে না, শুধু বলবে, "পাপ্পা, এটা নাও, এটা নাও", শুধু নিবে, অফার চলবে না।
Ну, как бы созвониться.
আর দুইটা আছে বিটক, আফনান জিয়ান, আফনান জিয়ানকেও নিয়ে আসতে হবে। বিটক, বিটক দোনোটা গোল আলু। আফলাতুন। কলিজা, কলিজা। 26 রিয়াল।
জায়েদ জায়েদ জায়েদ।
قداش عبالك؟
لا؟
Excuse me.
تعمد نفسي على نفوسنا أختي.
মনে হয় আমাদের দেশে সস্তা চকলেটস, দেশে দাম বেশি। গ্যালাক্সি কত দেখি, কয় পিস এখানে? প্যাকেট তো ছোট একদম, প্যাকেট একদম ছোট। আমাদের দেশের চকলেট সস্তা, দেশের চকলেট দাম বেশি।
दूसरा काम दिया, वो काम कर रहा है।
Пойдем, я тебе вон там покажу. Вот видишь же эти духи? Пойдем хоть?
ও, এই পাশে মানুষ বেশি। এই পাশে বেশি মানুষ। Buy five get one free. বেশি মানুষ, বেশি মানুষ। সব মাথা, সব মাথা। 105 রিয়াল। পাইছি চকলেট, সেখান থেকে নিই। ওরে চকলেটস, এগুলো মজা হবে। এটা 1 কিলো 19 রিয়াল, এখান থেকে নিই। Excuse me. ওফ, বেশি মানুষ, বেশি মানুষ। Excuse me. সেখান থেকে চকলেট নিব। আমি আপনাদের কিছু প্রাইস দেখাই। ম্যাঙ্গো, ম্যাঙ্গো 31 রিয়াল পার কিলো। এই জাম। আচ্ছা, ওয়াটারমেলন কত? ওয়াটারমেলন পার কিলো 5 রিয়াল, 6 রিয়াল আর কি। 2 কিলো নিলে 12 রিয়াল পড়বে, 3 কিলো হলে 18 রিয়াল পড়বে। আচ্ছা, আমি চকলেটস নিব। চকলেটস তো এগুলো নিব। কাউকে প্রাইস ঠিক আছে এখানে, চকলেটস এইগুলো। রাস্তা যেদিকে যায় সেদিকে বন্ধ। এদিকে যায়। প্রচুর মানুষ দেখেন, প্রচুর মানুষ।
ওরে আল্লাহ, এবার সিরিয়ালে দাঁড়াইছি, এবার দাঁড়ায় থাকি আধা ঘন্টা। দেখেন সিরিয়াল দেখেন, প্রচুর কাস্টমার। এবার আধা ঘন্টা দাঁড়ায় থাকি, কিছু করার নাই। ওকে বন্ধুরা, শেষ, শপিং শেষ। Abraj hyper market থেকে অনেক অফার পাইছি। বেশি ভিড়, বেশি ভিড়। ওকে বন্ধুরা, ভিডিওটা লং করছি না আর, অনেক লং হয়ে যাচ্ছে। চোখ রাখুন আমার পেজে, আমার ইউটিউব চ্যানেলে। দেখা হবে ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে। Thank you, tata, bye bye, আল্লাহ হাফেজ।